টেকনাফের বাহারছড়া ইউনিয়ন ভূমি অফিসে পরিচ্ছন্নতা কর্মী হয়েও পুরো প্রশাসনিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণের অভিযোগ উঠেছে ঝাড়ুদার আরিফের বিরুদ্ধে। তাকে সহযোগিতা করেন টেকনাফ ভূমি অফিসের এক সহযোগিতায় গড়ে উঠেছে অঘোষিত দালাল সিন্ডিকেট, যা ভোগান্তিতে ফেলেছে সাধারণ মানুষকে। অভিযোগ রয়েছে, নামজারি, দাখিলা খতিয়ান সংশোধন সহ যে কোনো সেবা পেতে আরিফের সঙ্গে যোগাযোগ না করলে হয়রানির শিকার হতে হয়।
ভাই যার নাম জারি করবে আমার সাথে যেন যোগাযোগ করবে ওনারা।
আপনার মানে
আমি কি দস্তখত করি নাকি? দস্তখত করলে তহসিলদার দস্তখত করে, আর অফিসে আসে ওনারা করবে। আর বাইরে থেকে মানুষের নাম জারি আবেদন করে, ওইগুলো নিয়ে তো আমার কোনো ইয়ে নাই, সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট হয় না ওইরকম।
যদিও অফিসে কর্মকর্তা কর্মচারী আছেন, কিন্তু বাস্তবে অধিকাংশ সিদ্ধান্তই নেয় অফিসের ঝাড়ুদার আরিফ। সরকারি সেবা ফি যেখানে এগারোশো টাকা, সেখানে আরিফ দাবি করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। কখনো দেখানো হয় ফাইল সমস্যা, সার্ভার ডাউন বা অনলাইন বন্ধ থাকার অজুহাত। কিন্তু অতিরিক্ত টাকা দিলে কয়েকদিনের মধ্যেই কাজ সম্পন্ন হয়ে যায় বলে অভিযোগ ভুক্তভোগীদের। আরও ভয়াবহ অভিযোগ, রেকর্ড রুমের খতিয়ান, গুরুত্বপূর্ণ নথি মোবাইলে তুলে বিকাশ নগদের মাধ্যমে টাকা নেওয়া হয়, যা সরাসরি সরকারি তথ্য ফাঁস ও নিরাপত্তা ঝুঁকির সামিল। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, বান্দরবানের নাইক্ষ্যংছড়ির বাসিন্দা এই যুবক কিভাবে বাহারছড়ায় সরকারি চাকরি পেলেন? স্থানীয়দের অভিযোগ, কিছু কর্মকর্তা তাকে অফিস মোক্তার হিসেবে বিশেষ সুবিধা দিয়ে রেখেছেন। ভুক্তভোগীরা আরও জানান, কম্পিউটার অপারেটর না থাকায় প্রযুক্তিগত কাজও এখন আরিফের নিয়ন্ত্রণে। তার বিরুদ্ধে অভিযোগ তুললেই সংশ্লিষ্ট ব্যক্তির ফাইল গায়েব হয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে বলে দাবি করছেন অনেকে। ফলে কেউ তার বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ করতে সাহস পান না। এক প্রবীণ শিক্ষক জানান, তার ভূমি উন্নয়ন কর বাইশ হাজার টাকা দেখানো হলেও আরিফ ন হাজার টাকায় সমাধান দেন, পাঁচ হাজার টাকায় দাখিলা তৈরি করেন এবং বাকিটা অফিস খরচ নামে নেন। চৌকিদার পাড়ার এক প্রতিবন্ধী ব্যক্তি অভিযোগ করে বলেন, নামজারি করে দেওয়ার কথা বলে আরিফ আমার কাছ থেকে নব্বই হাজার টাকা নিয়েছে। এখন টাকা চাইলে উল্টো বলে এসিলেন নাকি সব টাকা খেয়ে ফেলেছে, তাই ফেরত দেবে না। আমি তো একজন প্রতিবন্ধী মানুষ, গরিব মানুষ, এত কষ্টের টাকা দিয়ে এখন আমি পুরোপুরি অসহায় হয়ে পড়েছে। কার কাছে বিচার চাইব? আল্লাহ ছাড়া এখন আমার আর কেউ নেই। এত সব অভিযোগের পরও এখনও প্রশাসন কোনো পদক্ষেপ না নেওয়ায় হতাশ স্থানীয়রা। তাদের দাবি, বাহারছড়া ভূমি অফিস পুরোপুরি দালাল চক্রের কবলে। দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।